যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। রোগীর মৃত্যু হলেই ভুল চিকিৎসা, দায়িত্বে অবহেলা বলে চিকিৎসক ও চিকিৎসা সেবায় নিয়োজিতদের লাঞ্ছিত করা যেন নিয়মে পরিণত হয়েছে। এক্ষেত্রে স্মরণ করিয়ে দিতে চাই যে একটি নবজাতক শিশু মাতৃগর্ভ থেকে একজন চিকিৎসকের হাত ধরেই পৃথিবীতে আগমন করে। অসহায় ছোট্ট শিশুটিকে টিকা দিয়ে প্রাণঘাতী রোগের হাত থেকে সুরক্ষা দেয় একজন চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী। এরপর কিছুকাল থেকে জীবনের শেষ সময় পর্যন্ত তার স্বাস্থ্য ব্যবস্থার দায়িত্ব পালন করে চিকিৎসকরাই। উল্লেখ্য, করোনা মহামারীতে নিজেদের জীবনকে বাজি রেখে চিকিৎসক ও স্বাস্থ্যসেবায় নিয়োজিত ব্যক্তিরাই সবার আগে এগিয়ে এসেছিলেন। সত্যি কথা বলতে একজন চিকিৎসকের কাছে তার রোগীর চিকিৎসা সেবা ইবাদত বা প্রার্থনার সমান। অভিজিতের ক্ষেত্রেও তার ব্যত্যয় ঘটেনি। ডাক্তারগণ তাদের সর্বোচ্চ চেষ্টা করেছেন, কিন্তু এত কিছুর পরও দিন শেষে ডাক্তারদের কপালে জুটেছে মিথ্যা অপবাদ, যা কোনো ক্রমেই কাম্য নয়। ছাত্রদের ও রোগীর নিকট আত্মীয়দের চাহিদা মতন তদন্ত কমিটি গঠন করেও ছাত্র প্রতিনিধিদের অসহযোগিতার কারণে তদন্ত কার্য সম্পূর্ণ হতে পারেনি। এক্ষেত্রে হাসপাতাল কর্তৃপক্ষের কোনরূপ গাফিলতি বা সদিচ্ছার অভাব না থাকলেও ভুল চিকিৎসা বা বিলম্বিত ব্যবস্থা গ্রহণের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। তবে এক্ষেত্রে ডাক্তার সমাজকে দুর্বল ভেবে তখন মিথ্যা অপবাদ দেয়া, ভয়ভীতি প্রদর্শন, সর্বোপরি হাসপাতাল ও কলেজ ভবনে এক চালানোকে ডাক্তার সমাজ ও এতদ সংশ্লিষ্ট সংশ্লিষ্টরা মুখ বন্ধ করে সহ্য করবে না। এমতাবস্থায় হাসপাতালে রোগী চিকিৎসা সেবায় সুস্থ পরিবেশ বিনষ্ট করা, হাসপাতালের সকল স্তরের চিকিৎসক, নার্স, কর্মকর্তা ও কর্মচারীদের জিম্মি করে হাসপাতাল ও কলেজ ভবনে ব্যাপক ভাঙচুর করে ক্ষতি সাধন করা, অসুস্থ রোগীদের মাঝে ভীতি সঞ্চার করার মতো ন্যাক্কারজনক এই ঘটনার তীব্র নিন্দা ও ঘটনার সাথে জড়িতদের কঠোর শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি। তাই পরিশেষে সকলের কল্যাণের স্বার্থে হিংসার পথ পরিহার করে হাসপাতালে সুষ্ঠু পরিবেশ চিকিৎসা সেবায় চালিয়ে পরিবেশে চিকিৎসা সেবা চালিয়ে যেতে সাহায্য করবেন এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ।
ম্যাম, আমি
এখন এখন শেষ হয়নি। এখন আমার এটা ছিল হাসপাতালে।
আমরা একটু প্রশ্ন প্রশ্নোত্তর পর্বে যেতে চাই, কারণ আপনি তো পড়েছেন।
জি জি প্রশ্ন প্রশ্ন উত্তর পর্ব হবে এখন।
হ্যাঁ।
কলেজের পক্ষ থেকে প্রিন্সিপাল।
কনফারেন্স রুমে, কলেজ ভবনের সাততলায়, কলেজ ভবনের আটতলায়, লিফটের সাত।
ধন্যবাদ। উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা অনেক কষ্ট ত্যাগ স্বীকার করে দীর্ঘক্ষণ যাবৎ এই অডিটোরিয়ামে অবস্থান করছেন। ইতিমধ্যে আপনারা কলেজের পরিচালক মহোদয়ের কাছ থেকে ঘটনার সামগ্রিক বিবরণ আপনারা জানতে পেরেছেন। আমি একই বিষয়ের বিবরণ এখানে উপস্থাপন করব না। যে বিষয়গুলো উনি অলরেডি বলে ফেলেছেন সেগুলো আমি পুনরাবৃত্তি করতে চাই না। আমি আমার লিখিত বক্তব্যের মাঝ পর্যায় থেকে শুরু করতে চাই, যেখান থেকে আপনারা বুঝতে পারবেন। অতঃপর
যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। রোগীর মৃত্যু হলেই ভুল চিকিৎসা, দায়িত্বে অবহেলা বলে চিকিৎসক ও চিকিৎসা সেবায় নিয়োজিতদের লাঞ্ছিত করা যেন নিয়মে পরিণত হয়েছে। এক্ষেত্রে স্মরণ করিয়ে দিতে চাই যে একটি নবজাতক শিশু মাতৃগর্ভ থেকে একজন চিকিৎসকের হাত ধরেই পৃথিবীতে আগমন করে। অসহায় ছোট্ট শিশুটিকে টিকা দিয়ে প্রাণঘাতী রোগের হাত থেকে সুরক্ষা দেয় একজন চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী। এরপর কিছুকাল থেকে জীবনের শেষ সময় পর্যন্ত তার স্বাস্থ্য ব্যবস্থার দায়িত্ব পালন করে চিকিৎসকরাই। উল্লেখ্য, করোনা মহামারীতে নিজেদের জীবনকে বাজি রেখে চিকিৎসক ও স্বাস্থ্যসেবায় নিয়োজিত ব্যক্তিরাই সবার আগে এগিয়ে এসেছিলেন। সত্যি কথা বলতে একজন চিকিৎসকের কাছে তার রোগীর চিকিৎসা সেবা ইবাদত বা প্রার্থনার সমান। অভিজিতের ক্ষেত্রেও তার ব্যত্যয় ঘটেনি। ডাক্তারগণ তাদের সর্বোচ্চ চেষ্টা করেছেন, কিন্তু এত কিছুর পরও দিন শেষে ডাক্তারদের কপালে জুটেছে মিথ্যা অপবাদ, যা কোনো ক্রমেই কাম্য নয়। ছাত্রদের ও রোগীর নিকট আত্মীয়দের চাহিদা মতন তদন্ত কমিটি গঠন করেও ছাত্র প্রতিনিধিদের অসহযোগিতার কারণে তদন্ত কার্য সম্পূর্ণ হতে পারেনি। এক্ষেত্রে হাসপাতাল কর্তৃপক্ষের কোনরূপ গাফিলতি বা সদিচ্ছার অভাব না থাকলেও ভুল চিকিৎসা বা বিলম্বিত ব্যবস্থা গ্রহণের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। তবে এক্ষেত্রে ডাক্তার সমাজকে দুর্বল ভেবে তখন মিথ্যা অপবাদ দেয়া, ভয়ভীতি প্রদর্শন, সর্বোপরি হাসপাতাল ও কলেজ ভবনে এক চালানোকে ডাক্তার সমাজ ও এতদ সংশ্লিষ্ট সংশ্লিষ্টরা মুখ বন্ধ করে সহ্য করবে না।
এমতাবস্থায় হাসপাতালে রোগী চিকিৎসা সেবায় সুস্থ পরিবেশ বিনষ্ট করা, হাসপাতালের সকল স্তরের চিকিৎসক, নার্স, কর্মকর্তা ও কর্মচারীদের জিম্মি করে হাসপাতাল ও কলেজ ভবনে ব্যাপক ভাঙচুর করে ক্ষতি সাধন করা, অসুস্থ রোগীদের মাঝে ভীতি সঞ্চার করার মতো ন্যাক্কারজনক এই ঘটনার তীব্র নিন্দা ও ঘটনার সাথে জড়িতদের কঠোর শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি। তাই পরিশেষে সকলের কল্যাণের স্বার্থে হিংসার পথ পরিহার করে হাসপাতালে সুষ্ঠু পরিবেশ চিকিৎসা সেবায় চালিয়ে পরিবেশে চিকিৎসা সেবা চালিয়ে যেতে সাহায্য করবেন এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ।
ম্যাম, আমি
এখন এখন শেষ হয়নি। এখন আমার এটা ছিল হাসপাতালে।
আমরা একটু প্রশ্ন প্রশ্নোত্তর পর্বে যেতে চাই, কারণ আপনি তো পড়েছেন।
জি জি প্রশ্ন প্রশ্ন উত্তর পর্ব হবে এখন।
হ্যাঁ।
কলেজের পক্ষ থেকে প্রিন্সিপাল
কনফারেন্স রুমে, কলেজ ভবনের সাততলায়। কলেজ ভবনের আটতলায়, লিফটের সাত।
ধন্যবাদ। উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা অনেক কষ্ট ও ত্যাগ স্বীকার করে দীর্ঘক্ষণ যাবৎ এই অডিটোরিয়ামে অবস্থান করছেন। ইতিমধ্যে আপনারা কলেজের পরিচালক মহোদয়ের কাছ থেকে ঘটনার সামগ্রিক বিবরণ আপনারা জানতে পেরেছেন। আমি একই বিষয়ের বিবরণ এখানে উপস্থাপন করব না। যে বিষয়গুলো উনি অলরেডি বলে ফেলেছেন সেগুলো আমি পুনরাবৃত্তি করতে চাই না। আমি আমার লিখিত বক্তব্যের মাঝ পর্যায় থেকে শুরু করতে চাই, যেখান থেকে আপনারা বুঝতে পারবেন। অতঃপর।
তো যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। রোগীর মৃত্যু হলেই ভুল চিকিৎসা, দায়িত্বে অবহেলা বলে চিকিৎসক ও চিকিৎসা সেবায় নিয়োজিতদের লাঞ্ছিত করা যেন নিয়মে পরিণত হয়েছে। এক্ষেত্রে স্মরণ করিয়ে দিতে চাই যে একটি নবজাতক শিশু মাতৃগর্ভ থেকে একজন চিকিৎসকের হাত ধরেই পৃথিবীতে আগমন করে। অসহায় ছোট্ট শিশুটিকে টিকা দিয়ে প্রাণঘাতী রোগের হাত থেকে সুরক্ষা দেয় একজন চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী। এরপর শিশুকাল থেকে জীবনের শেষ সময় পর্যন্ত তার স্বাস্থ্য ব্যবস্থার দায়িত্ব পালন করে চিকিৎসকরাই।
উল্লেখ্য, করোনা মহামারীতে নিজেদের জীবনকে বাজি রেখে চিকিৎসক ও স্বাস্থ্যসেবায় নিয়োজিত ব্যক্তিরাই সবার আগে এগিয়ে এসেছিলেন। সত্যি কথা বলতে একজন চিকিৎসকের কাছে তার রোগীর চিকিৎসা সেবা ইবাদত বা প্রার্থনার সমান। অভিজিতের ক্ষেত্রেও তার ব্যত্যয় ঘটেনি। ডাক্তারগণ তাদের সর্বোচ্চ চেষ্টা করেছেন, কিন্তু এত কিছুর পরও দিন শেষে ডাক্তারদের কপালে জুটেছে মিথ্যা অপবাদ, যা কোনো ক্রমেই কাম্য নয়। ছাত্রদের ও রোগীর নিকট আত্মীয়দের চাহিদা।